বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আশা করি সবাই ভালো আছেন। যদিও পশু কুরবানি আমি যেভাবে দেখি সেটা সমর্থন করি না। সবচেয়ে প্রিয় বস্তু মানুষের হচ্ছে তার অর্থ সম্পদ, সেটা নিঃস্বার্থভাবে বিলিয়ে দেওয়াটাকেই আমি সবচেয়ে বড় কুরবানি মনে করি। কিন্তু তা না করে পশু হত্যা করে নিজে নিজে শুধু মাংস খেয়ে যারা ঈদের নামে উৎসব পালন করছে, তারা কোরআন কতটুকু বুঝলো বা কোরআনের ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার যে নির্দেশ সেটা কতটুকু টের বুঝতে পারলো, এটার ব্যাপারে আমার প্রশ্ন রয়েছে। যাই হোক, আজকে আমরা হযরত মুজাদ্দেদ আল ফেসানী তার কিছু উপদেশ বাণী আমরা পড়ব, যিনি সম্রাট আকবরের সময়ে প্রতিবাদ করেছিলেন। সম্রাট আকবরের অনেক কর্মকাণ্ডের বিরুদ্ধে তার প্রতিবাদ ছিল। এটা এত সহজ ব্যাপার নয়, এটা অনেক বিশাল কিছু। তার প্রতি সম্মান রেখে আজকে আমরা তার কিছু উপদেশ বাণী পড়ব। যেমন উপদেশ বাণী এক, পাপ কার্য করে লজ্জিত ও অনুতপ্ত হওয়াও তাওবার একটি বিশেষ শাখা। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তাওবা এবং ইস্তিগফার না করে সে জালিম। উপদেশ নম্বর তিন, মুমিন ও কাফের নির্বিশেষে কারো মনে কষ্ট দিও না, কেননা এটি কুফরির পরবর্তী সর্বশ্রেষ্ঠ পাপ। উপদেশ নম্বর চার, নিজেদের প্রয়োজনের উপর অপরের প্রয়োজনকে অগ্রাধিকার প্রদান করাই সত্যিকারের বদান্যতা।
উপদেশ নাম্বার ছয়, আখেরাতের কাজ আজই সমাধা করো এবং দুনিয়ার কাজ আগামীকালের জন্য রেখে দাও। উপদেশ নাম্বার সাত, সমগ্র সৃষ্টির মধ্যে মানব জাতি সর্বাপেক্ষা অধিক অভাবী। উপদেশ নাম্বার আট, কাফেরের সাথে ভালোবাসা ও সখ্যতা স্থাপন করলে প্রকারান্তরে মুসলমানকে হীন মনে করা ও অপমান করা হয়। উপদেশ নাম্বার নয়, নিকৃষ্ট শ্রেণীর আলেম তিনি যিনি মানুষের নিকট সম্মানের প্রত্যাশী হন। উপদেশ নম্বর দশ, যে ব্যক্তি অন্তরের রোগে আক্রান্ত রয়েছে, কোনো প্রকারের ইবাদতই তার জন্য কোনো উপকারে আসে না, বরং ক্ষতি করে। উপদেশ নম্বর এগারো, নিরর্থক ও নিষ্ফল নিরর্থক ও নিষ্ফল কার্যাবলী হতে বিরত থাকাই গোসানাসিনী অর্থাৎ নির্জনতা অবলম্বন। আমাকে এক ভাই প্রশ্ন করেছেন, হ্যালো, আমিও তার প্রতি তার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজে লিখে জানাবেন, আমি আপনাকে এখানে তার উত্তর দেওয়ার চেষ্টা করব, আর না জানলে ক্ষমা প্রার্থনা করব। আশা করি আপনি ভালো আছেন। উপদেশ নাম্বার এগারো, নিরর্থক ও নিষ্ফল কার্যাবলী হতে বিরত থাকাই নির্জনতা অবলম্বন। আর দুনিয়া তরক করার অর্থ এই যে দুনিয়ার প্রতি তোমার কোনো মোহ বা আকর্ষণ না থাকা, দুনিয়ার কোনো বস্তু পেয়ে খুশি হবে না, কিংবা দুনিয়ার কোনো বস্তু তোমার হস্তচ্যুত হলেও তার জন্য দুঃখ করবে না।
উপদেশ নম্বর বারো, আকীদা মজবুত না হওয়া পর্যন্ত শরীয়তের আহকাম সম্বন্ধীয় ইলম কোনো কাজে আসবে না। আবার এ বিষয় দুটি একসঙ্গে না হলে কলবের পরিচ্ছন্নতা লাভ করাও সম্ভব না। উপদেশ নম্বর তেরো, নফসের জন্য সর্বাপেক্ষা কঠিন কাজ হল শরীয়তের পাবন্দি করা। উপদেশ নাম্বার চোদ্দ, দুনিয়ার যে সমস্ত স্বার্থ কাফেরদের সাথে জড়িত রয়েছে তা ত্যাগ করাই ইসলামের পূর্ণতা। উপদেশ নাম্বার পনেরো, প্রতিবেশীর প্রতি অনুগ্রহ করাই সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম অনুগ্রহ। উপদেশ নম্বর ষোলো, আল্লাহ তাআলার শত্রুর সাথে বন্ধুত্ব স্থাপন করলে তা আল্লাহ ও রাসূলের সাথে শত্রুতার প্রতি টেনে নিয়ে যায়। উপদেশ নম্বর সতেরো, অহংকারী লোকের সাথে অহংকারমূলক ব্যবহার করা সদকা খয়রাতের সমান। উপদেশ নম্বর আঠারো, পয়গম্বরের বাণীর মোকাবেলায় জ্ঞানী বিজ্ঞানীদের বাণী পরিত্যাগ করো। পয়গম্বরের বাণীর সম্মুখে এর কোনোই মূল্য নাই। উপদেশ নাম্বার উনিশ, আল্লাহওয়ালা লোকগণ জমিনের জন্য নিরাপত্তা এবং যুগের জন্য গনিমত স্বরূপ। উপদেশ নাম্বার বিশ, জাহিরি জন্মের আয়ু অল্প কয়েকদিন আর অভ্যন্তরীণ জন্মের আয়ু অনন্ত। উপদেশ নম্বর একুশ, সাধারণ শ্রেণীর লোকের নিকট একটি মৃতদেহকে জীবিত করা খুব বড় কাজ, আর খাস লোকের নিকট কালব এবং রুহকে সজীব করা অনন্ত জীবনের উপায়। আমি আবার পড়ছি, সাধারণ শ্রেণীর লোকের নিকট একটি মৃতদেহকে জীবিত করা খুব বড় কাজ, আর খাস লোকের নিকট কলব এবং রুহকে সজীব করা অনন্ত জীবনের উপায়। উপদেশ নাম্বার বাইশ, কুফরি এবং কাফেরদের অপমানের মধ্যেই মুসলমানের ইজ্জত নিহিত থাকে। কুফরি এবং কাফেরদের অপমানের মধ্যেই মুসলমানের ইজ্জত নিহিত রয়েছে। আমরা আজকে এ পর্যন্ত পড়লাম। আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করবেন। আমাকে প্রশ্ন করুন, আমাকে প্রশ্ন করুন, জানলে উত্তর দিব, জানলে উত্তর দিব, না জানলে ক্ষমা চেয়ে নেব। আমাকে প্রশ্ন করুন, জানলে উত্তর দিব, না জানলে ক্ষমা চেয়ে নেব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে প্রশ্ন করুন, জানলে উত্তর দিব, না জানলে ক্ষমা চেয়ে নেব। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আজ সবার কাছে সবার সুখী সমৃদ্ধ জীবন কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।